ডিভোর্স আটকাতে কমলিনীর কাছে এসে কমলিনীর পা ধরে ক্ষমা চাইলো বর্ষা, রেগে গেল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে ঠাম্মি বুবলাইকে বলে, আচ্ছা বুবলাই, তুই বর্ষাকে ডিভোর্স দিয়ে দিবি? বিয়ে কি মানুষের এক জন্ম নিয়ে হয় নাকি রে? বিয়ে তো 7 জন্মের। তখন বুবলাই বলে, দেখো ঠাম্মি, আমাকে না এসব কথা একদম বলবে না। তুমি বর্ষার হয়ে কথা বলছো, তাই তো? বর্ষা এত কিছু করলো, ওর জন্য আমার মা থানায় পর্যন্ত গেল, আমার মাকে পুলিশ ধরে নিয়ে গেল, কোর্ট কাচারি হলো, তারপরেও তুমি বর্ষার হয়ে কথা বলছো? তখন ঠাম্মি বলে, দেখ আমি তো তোর কথা ভেবেই এই কথাগুলো বলছি। তখন বুবলাই বলে, দেখো ঠাম্মি, ওই বর্ষা না কোনোদিনও যদি ফিরেও আসতে চায় না, তাও ওকে আমার জীবনে আর কোনো জায়গা দেবো না আমি। তখনই দেখা যাবে কলিং বেল বেজে ওঠে। তখন তো কুর্চি বলে, এখন আবার কে আসলো? তারপরে কুর্চি দরজা খুলতেই বর্ষাকে দেখেই চমকে যায়। তখন কুর্চি বলে ওঠে, কি তুমি এখানে, এখানে কেন এসেছো? তখনই বর্ষা বলে, আমি না মামুনির সঙ্গে একটু কথা বলতে চাই, মামুনির সঙ্গে। তখন কমলিনী প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, তুমি এখানে কেন এসেছো বর্ষা? তোমার সঙ্গে তো আমার কোনো কথা নেই। তখন বুবলাই বলে, বর্ষা আবার কোন নাটক করতে এসেছো এখানে? তুমি এই বাড়িতে কেন এসেছো? তোমার তো এই বাড়িতে আসার কথা নয়। তখন বর্ষা বলে, আমি তোমার সঙ্গে মামুনির সঙ্গে একটু কথা বলতে চাই রুদ্র, তুমি আমাকে একটিবার সুযোগ দাও, আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করো রুদ্র, ক্ষমা করে দাও। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, তুমি এই জীবনে আর কোনোদিনও আমার কাছ থেকে ক্ষমা পাবে না। তুমি যা করেছো তোমার জন্য আমার মাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, আমার মাকে আমি ভুল বুঝেছি, আমি তোমাকে আর কোনোদিনও ক্ষমা করব না, তুমি যতই বলো না কেন। তখনই নতুন বলে, দেখো বর্ষা, এসব নাটক করে না লাভ নেই। বুবলাই যদি তোমাকে আর নিজের সঙ্গে জড়িয়ে রাখতে না চায়, আমরা তো কিছু করতে পারি না, তাই না? আমরা বুবলাইকে জোর করব না, বুবলাইয়ের ডিসিশনই বুবলাই যা করার করবে। তখন বর্ষা বলে, মামুনি, মামুনি আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। এই বলেই কমলিনীর পা পেঁচিয়ে ধরে বর্ষা আর বলে, মামুনি তুমি এইবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আমি যদি তোমার মেয়ে হতাম তাহলে কি তুমি আমাকে ক্ষমা করে দিতে না? আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করো তুমি। তখন কমলিনী বলে, পা ছাড়ো বর্ষা, পা ছাড়ো। দেখো এসব নাটক করার না কোনো দরকার নেই। আমি তো বুবলাইকে বলিনি তোমাকে ডিভোর্স দিয়ে দিতে, আর আমি কিছুই বলিনি বুবলাইকে। বুবলাই যদি এখনো তোমার সঙ্গে চায় আলাদা করে থাকতে পারে, আমি কিন্তু বুবলাইকে না করব না। তখন বুবলাই বলে, না মা, আমি বর্ষার সঙ্গে আর থাকতে চাই না। তখন বর্ষা বলে, মামুনি আমাকে একটিবার ক্ষমা করে দাও না, তুমি যদি ক্ষমা করে দাও তোমার ছেলেও ক্ষমা করে দেবে। তখন মিঠি বলে, দেখো বর্ষাদি, আমার মা যদি তোমাকে ক্ষমা করেও দাও না, আমরা কোনোদিনও তোমাকে ক্ষমা করতে পারবো না। তোমার জন্য অনেক কষ্ট পেয়েছে আমার মা। প্লিজ তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখনই বর্ষা বলে, আমাকে একটি বার ক্ষমা করে দাও, একটি চান্স কি আমি পেতে পারি না? তখন নতুন বলে, দেখো বর্ষা, আমরা কিচ্ছু বলতে পারবো না, তুমি বুবলাইয়ের সঙ্গে কথা বলো, আমরা জানি না। তখন এই কথা শুনে কাঁদতে থাকে বর্ষা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।